দেখুন, আমি গরম গরম পানিফল পিঠাগুলোকে কড়াই থেকে তুলে নিয়েছি। আর এক দেখাতে লোকে তো বলবে যে এটা পানিফল রান্না করেছি, কিন্তু আমি এটা পানিফল রান্না করিনি, পানিফল পিঠা করেছি। আজকে আমরা বানিয়েছি পানিফল পিঠা। আর তফাৎ শুধু একটাই যে আমরা পানিফলের খোসা ছাড়িয়ে ভেতরের অংশ খাই, আর এখানে আমরা খোসা আর ভেতরের অংশ দুটোই খাবো। তবেই তো পাওয়া যাবে পানিফল পিঠার আসল মজা। আর এই সময়ে যদি পানিফল পিঠা গরম গরম এক প্লেট যদি আমরা কাউকে করে দিতে পারি, তাহলে তো সে তো খুশি হবেই। তাই বন্ধুরা বলছি, শীত ফুরিয়ে যাওয়ার আগেই এরকম গরম গরম পানিফল পিঠা তৈরি করে ঘরে সবার মুখের সামনে রেডি করে দিন, খুবই ভালো লাগবে আর সবাই মুক্ত হয়ে খাবে, আর একবার না বারবার খেতে চাইবে। তো চলুন পানিফল পিঠা কিভাবে বানাতে হয় তো আমরা শুরু করে দিই। পানিফল পিঠার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ জল দিয়ে দেব। জল গরম হয়ে গেছে। এবারে আমি পানিফল পিঠার জন্য এখানে আমি সামান্য অল্প নুন দেব। 1 কাপ পরিমাণ আমি আতপ চালের গুঁড়ো দেবো। এবারে অনবরত এভাবে নাড়িয়ে যেতে হবে। চালের গুঁড়ো দেওয়ার সাথে সাথে এইভাবে নাড়তে হবে যাতে দলা পেকিয়ে না যায়। তো এইভাবে নাড়তে নাড়তে একটা টাইট do চলে আসবে। তো এইভাবে আমি নাড়িয়ে নেব। এরকম একটা টাইট do বানিয়ে নেবেন। এদিকে আমি একটা বিট ছোট ছোট টুকরো করে এইভাবে কেটে নিয়েছি। এখন আমি বিটগুলোকে পেস্ট করে নেব। এবার আমি বিট গাজরটাকে পেস্ট করে নিয়ে এসেছি। তো এই চালের গুঁড়ির ডোটার মধ্যে এখন আমি এই বিট গাজর মিশিয়ে দেবো। বিট মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দিয়ে ভালো করে চালের গুঁড়ির ডোয়ের সঙ্গে আমি এভাবে মাখিয়ে নেব। কিন্তু হালকা আছে এভাবে মেশাতে হবে। এইভাবে আমি ভালো করে খুন্তি দিয়ে ডলে ডলে মাখিয়ে নেব যাতে জলটা না থাকে। এখানে বিট দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যতটুকু রস থাকবে ততটুকু রস টেনে নেবে আর সম্পূর্ণ একটা ডো তৈরি হয়ে যাবে। ডোটা তৈরি হয়ে গেছে। এবারে আমি ডোয়ের উপরে অল্প কিছু ঘি দিয়ে আমি ভালো করে মেখে নেব যাতে চালের গুঁড়ির ডোটা সফট হয়ে যায় এবং খুব সুন্দর গন্ধ আসবে। আর যখন আমি পানিফল পিঠাটা করব তখন যাতে হাতের সঙ্গে চিপকে না যায়, এই জন্য আমি ঘিটা দিই। ডোটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবারে আমি পানিফলের পিঠার জন্য যে পুরটা তৈরি করব সেটাকে আমি এখন রেডি করে নেব। পানিফল পিঠার জন্য এবারে আমি নারকেলের পুর তৈরি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি নারকেল কুড়া, 1 কাপ পরিমাণ লিকুইড দুধ, আখের গুড়, এবার আমি গ্যাসের ফ্লেমে রেখে এইভাবে অনবরতভাবে নাড়িয়ে যাব নারকেলের পুরের জন্য। 3 থেকে 4 মিনিট নাড়ানোর পরে এরকম একটা নারকেলের পুর তৈরি হয়ে গেছে। আর এই নারকেলের পুরের মধ্যে আপনারা খোয়া ক্ষীর বা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন অপশনে। তো এখন আমি পানিফল পিঠার জন্য এখন এখানে আমি তার আগে একটু হাত দিয়ে দেখে নিতে হবে নারকেলের পুরটা নাড়ুর মতন হচ্ছে কি না। তো এখানে আমার নারকেলের পুরটা নাড়ুর মতন রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়েছে। এইবারে পানিফল পিঠাগুলো কিভাবে তৈরি করতে হবে একবার দেখে নিন। তো আমি এইভাবে অল্প করে একটুখানি ডো নিয়ে নিচ্ছি। ডো নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম আমি একটা প্লেটের মতন তৈরি করে নিয়েছি। আমি এর মধ্যে এবারে নারকেলের পুর দিয়ে দেবো। নারকেলের পুর দিয়ে আমি এক পাশটা এইভাবে মুড়ে নেব। আমি আবার এই পাশটা এইভাবে মুড়ে নেব। তিন পাশে এইভাবে আমি হাত দিয়ে চেপে চেপে এইভাবে মুড়ে নেব। তো পানিফল যেরকম থাকে সেই আকৃতিভাবে আমি পানিফলের মতন তৈরি করে নেব। আর সাইডগুলো খুব সুন্দরভাবে এইভাবে দাবিয়ে দাবিয়ে দিতে হবে। আর পানিফলগুলো কিন্তু একটু আঁকা বাঁকা ধরনের হয়, তো আমি এইভাবে পানিফলগুলোকেও একটু আঁকা বাঁকা ধরনের আমি করে নিচ্ছি। সাইডগুলোকে এইভাবে একটু চিপে দিতে হবে। পানিফল পিঠা রেডি হয়ে গেছে। তো আমি এইভাবে উল্টে পাল্টে একবার চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। আর পানিফল কিন্তু সেম এরকম একটু ব্যাকা ব্যাকা ধরনের থাকে। তো আমি এইভাবে সব ডোগুলো দিয়ে পানিফল পিঠা তৈরি করে নেব। এখানে আমি সব পানিফল পিঠাগুলোকে রেডি করে নিয়েছি। তো এইভাবে আমি তৈরি করেছি, একবার দেখে নিন, খুব সুন্দর হয়েছে আর কত সুন্দর লাগছে। তো এবার আমি পানিফল পিঠা ভাপানোর জন্য আমি কড়াই রেডি করব। এখানে এখন আমি পানিফল পিঠা ভাপানোর জন্য কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি আর জল ফুটে গেছে। এখন আমি এরকম একটা ঝাঁঝরি থালা দিয়ে দেব। থালার উপরে এখন আমি একটু বাটার বা তেল বা ঘি আমি এখন একটু গার্নিশ করে নেব, যাতে পানিফল পিঠাটা থালের মধ্যে লেগে না ধরে। এবারে একটা একটা করে পানিফল পিঠাগুলোকে আমি থালার মধ্যে দিয়ে স্টিম করে নেব। শীত যাবার আগে পিঠা এইভাবে একবার ঘরে বানিয়ে খাবেন বা খাওয়াবেন, খুবই ভালো লাগবে। সব আমি কড়াইয়ের মধ্যে স্টিম করতে দিয়ে দিয়েছি। আর বাঙালিদের পিঠে খাওয়ার দিন শুরু হয়ে গেছে। তো এইভাবেই আপনারাও পানিফল পিঠা ভাপিয়ে করে খান, খুবই ভালো লাগবে। আর একটা নতুন পিঠে। তো এখন আমি 5 মিনিটের জন্য এখন আমি ঢেকে দেবো।
5 মিনিট হয়ে গেছে, এবারে আমি ঢাকা খুলে দেব। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি 5 মিনিটে ভাপিয়েছি, আর এর থেকে যদি বেশি ভাপাতে যায় তাহলে কিন্তু পানিফল পিঠার কালার চেঞ্জ হয়ে যাবে। এইভাবে আমি এখন পানিফল পিঠাগুলোকে তুলে নিচ্ছি। আর কত সুন্দর কালারটা এসেছে। আপনারা তো খান পানিফল খোসা ছাড়িয়ে, আর এখানে খোসা ছাড়াতে হবে না, খোসা শুদ্ধই খেয়ে নিতে হবে, খেয়ে নিতে পারবেন। তো কত সুন্দর ভেতরটা একদম পুর আর পানিফলের খোসা দুটোই একসঙ্গে খাওয়া যাবে। আর কোনো শুভ অনুষ্ঠানে তত্ত্ব সাজানো হিসাবেও কাজে লাগবে, আর লোকের চোখে তো দৃষ্টি আকর্ষণ করবেই। তো এইভাবেই পানিফল পিঠা তত্ত্বতে সাজিয়ে দিন, খুবই ভালো লাগবে। আর নতুন একটা শীতের পিঠা পানিফল পিঠা যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক করবেন, আর অবশ্যই বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।